জয় মা মনসা। আজকে শনিবার, তো প্রথমে আম পাতা একটা ঘটে রেখে দিলাম। ঘটে আম পাতা কিন্তু 9টা আছে, 9টা করে রাখি। তাতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিলাম প্রত্যেকটা। দেখুন, আমি প্রতিটা আম পাতায় কিন্তু আমি সিঁদুর দিয়ে দিচ্ছি প্রথম। যেহেতু আমার স্ট্যান্ড নেই, তাতেই সেই জন্য অসুবিধা হয়, একটা হাতে ক্যামেরা ধরে বলতে অসুবিধা হয়, দেখাতে অসুবিধা হয়, পরে একটা ক্যামেরা নেব। তো দেখুন, প্রথম ঘটে সিঁদুর পরিয়ে দিলাম মাকে। জয় মা মনসা বলে তিনবার ডেকে শুরু করলাম। ঘটের উপর আম পাতা দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার মাকে একটু সিঁদুর দিয়ে দিলাম, পঞ্চমুখী নাগকে একটু সিঁদুর দিয়ে দিলাম। এবার ঘটের ওপরে একটুখানি দূর্বা দিয়ে নিলাম শনিবারের। তারপর জয় মা মনসা, জয় মা পদ্মাবতী বলে একটা ঘটে ফুল দিলাম, আর ঘটের পায়ের কাছে একটা ফুল দিয়ে নিলাম। আর আমার নাগ মাতাকে একটু ফুল দিয়ে নিলাম। এবার ফুল দেওয়া হয়ে গেল। পুজো শুরু করার আগে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দেব, যেহেতু একটা হাতে অসুবিধে, তো একটা হাতে পেরেছি, জয় মা মনসা, পেরে গেলাম। তো প্রদীপটা জ্বালিয়ে নিই, আগে থেকে রেডি করে রেখেছিলাম। ধূপটা জ্বালিয়ে নিলাম। আগে প্রদীপটা সাজিয়ে রেখেছিলাম, আর এই যে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম, বসে নিই। ধূপটা হয়ে গেছে আশা করি। ধূপটাকে কখনো আপনারা ফুঁ দেবেন না, এমনি এই যে হয়ে গেল, ধূপদানিতে দিয়ে নিলাম। এবার আমি পুজোটা শেষ করে নিই, মন্ত্র বলবো, পুজো করে নেব, তারপরে আপনাদের আবার দেখাবো কি কি করলাম আজকে। আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হবে, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর পুজো শেষে আমি আবার মাকে দর্শন করাবো, তারপরে আরও প্রচুর কথা রয়েছে আপনাদের সাথে, প্রচুর কথা এবং প্রচুর জিনিস দেখানো রয়েছে। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জয় মা পদ্মাবতীর জয়।
দেখুন পুজো, দেখুন পুজো কমপ্লিট। পুজো হওয়ার পরে মায়ের মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়। পুজো করার আগে মুখটা দেখবেন আর পুজো করার পরে মুখটা দেখবেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন, চোখ মুখ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়েছি, বজরংবলী সবাইকে পুজো দিয়েছি, ভোগ দিয়েছি। এবার আমি আসুন আমি আপনাদের দেখাই রান্নাঘরে। আজকে আমি আপনাদের বলেছিলাম প্রচুর জিনিস দেখাবো, প্রচুর কথা বলবো। তো এবার আসুন আমি রান্নাঘরে গিয়ে কি কি আপনাদের দেখাচ্ছি। পুজো টুজো করার পরে আমি রান্নাঘরে ঢুকলাম। এবার রান্নাঘরে আমি প্রচুর বললাম আপনাদের জিনিস দেখাবো আর অনেক কিছু বলবো। তো আমি আজকে রান্নাগুলো করেছি, দেখুন লাইটটা ধপধপ করছে কেন কি জানি। তো আমি বলবো এই যে তরকারিটা বানিয়েছি আজকে আমি, বেগুন, ঝিঙে, টমেটো, আলু, এতে দিয়েছি গোটা সাদা জিরে আর ধনে পাউডার, জিরে পাউডার আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে রান্না করেছি সর্ষে তেলে। প্রচুর গরম পড়েছে আর এতে একটু পটলও রয়েছে, তো পাতলা ঝোল বানিয়েছি। তো তারপরে দেখাবো এটা হচ্ছে আলু, বেগুন, পটল, কুমড়ো। এতে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর সর্ষে তেল দিয়ে এটা রান্না করেছি। হ্যাঁ দেখুন। তারপর এটা করেছি উচ্ছে আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে এতে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাউডার সব দিয়ে শুকনো জল ছাড়া একটু অনেকটা সময় লেগেছে, কিন্তু এটা খেতে ভালো লাগে। এটা আমার খুবই পছন্দের রান্না। আর একটা দেখাবো, এটা হচ্ছে ডাল, ডাল আর টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো। এতে দিয়েছি আমি পাঁচফোড়ন আর মসুর ডাল আর কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আমার রান্না, আজকের রান্না। অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদের সাথে একটুখানি রান্না শেয়ার করব, তো সেটা আর সময় সুযোগ হয়ে ওঠে না। তো আজকে আমি আপনাদের এই রান্নাগুলো দেখালাম। আমার দিদিভাইরা, আমার দাদাভাইরা যারা রান্না করতে ভালোবাসেন বা খুব সুন্দর দারুণ দারুণ রান্না করেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারাও রান্না করতে ভালোবাসেন। আর আমার রান্নার ভিডিও আগে প্রচুর রয়েছে, দিয়েছি অনেক পুরনো ভিডিওগুলো, নিচের দিকে যেতে হবে। তো যাই হোক, কোনো দিন সময় সুযোগ হলে আমি একদিন রান্না করে আপনাদের দেখাবো। আজকে রান্নাগুলো কেমন লাগলো আপনারা বলবেন। একটু সব বেশি করে রেখে বা রান্না করেছি যাতে ফ্রিজে রেখে এক দুদিন আমার চলে। তো যেহেতু আজকে নিরামিষ বেশিরভাগ করেছি, কারণ কালকে আজকে শনিবার আমি রান্না করলাম, কালকে তো রামনবমী। আমি মাছ, ডিম, মাংস তো খাই না, মাছটা খাই মাঝে মধ্যে, ডিমটা খাই, কিন্তু কালকে রামনবমী, সেসব তো খাওয়া যাবেই না। আর তাই নিরামিষ একটু করে রাখলাম। আর কিছু একটা কালকে বানিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে। তো আজকে ভিডিওগুলো আমি দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।